হরে কৃষ্ণ। কখন কার দরজায় কাকে দাঁড়াতে হবে তা একমাত্র পরমেশ্বরই জানেন। অতএব কোনো মানুষের সাথে অমানুষের মতন ব্যবহার করা কখনোই উচিত নয়। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। কেউ যদি তোমার জীবন থেকে সরে যেতে চায় তবে তাকে যেতে দাও, কখনো বাধা দেওয়ার চেষ্টা করো না। কারণ মনে রাখবে, নদীর স্রোত কিন্তু বৃষ্টি হয়ে পৃথিবীতেই ফিরে আসে। হরে কৃষ্ণ। গীতাতে বলা হয়েছে, যখন সত্য ও অসত্যের লড়াই হবে তখন কিন্তু সত্য একা দাঁড়িয়ে থাকবে, আর অসত্যের পিছনে থাকবে লম্বা লাইন, কারণ সেখানে মূর্খরা গিয়ে দাঁড়াবে। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। কলম সে যতই দামি হোক, এর ভেতরে যদি কালি না থাকে তাহলে তা মূল্যহীন। তেমনি মানুষ যত শিক্ষিতই হোক না কেন, তার মধ্যে যদি মনুষ্যত্ব না থাকে, মনুষ্যত্ব জ্ঞান না থাকে, তাহলে সে শিক্ষাও মূল্যহীন। তাই মনুষ্যত্ব জ্ঞানটাকে রাখবেন। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। নিজেকে নিজের মতো তৈরি করো, অন্যের মতো নয়। তেমন হলে সৃষ্টিকর্তা সবাইকে একই রকম বানাতেন। প্রত্যেককে তিনি আলাদা আলাদা গুণ দিয়েছেন। তাই নিজেকে অন্যের মতো তৈরি না করে নিজের সেই গুণটাকে প্রস্ফুটিত করো, তাহলেই জীবন সুন্দর হয়ে উঠবে। রাধে রাধে। হরে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ বলেছেন, কিনারা যদি না পাও কোনো সমস্যা নেই, কিন্তু অন্যকে ডুবিয়ে কখনো উপরে ওঠার চিন্তা করবে না। কারণ কাউকে দুঃখ দিয়ে হয়তো আপনি সুখী হতে পারেন কিছুদিনের জন্য, কিন্তু আপনার কর্মফল আপনাকে ভবিষ্যতে সেটা ভোগ করতে হবে। রাধে রাধে। হরে কৃষ্ণ। ভাগ্য। রাধা একবার শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন, আমি তোমার কোথায় কোথায় রয়েছি? শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, তুমি আমার হৃদয়ে আছো, হৃদয় স্পন্দনে আছো, আমার সমস্ত শরীর জুড়ে রয়েছো, আমার মন মত্র সব জায়গায় রয়েছ। তারপর রাধা জিজ্ঞাসা করলেন, তাহলে এবার বলো আমি তোমার কোথায় নেই? তখন শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, তুমি আমার ভাগ্যে নেই। তাই ভাগ্য থাকাটা খুব দরকার। আমার সাথে বলো রাধে রাধে।
হরে কৃষ্ণ। যখন তুমি কাউকে ভালোবাসো, মানে কি তুমি তাকে দাও, কি দাও? তুমি তাকে সময় দাও, তোমার শক্তি দাও, তোমার মন দাও। কিন্তু যখন তুমি শুধু দিয়েই যাও আর কিছুই ফেরত পাও না, তখন তুমি কিন্তু ভেতর থেকে ফাঁকা হয়ে পড়ো। কারণ সেই ভালোবাসা তোমাকে পূর্ণ করে না। তাই গভীরভাবে ভালোবাসো, মন খুলে ভালোবাসো, কিন্তু নিজের অস্তিত্বকে হারিও না। কারণ সত্যিকারের ভালোবাসা তোমাকে ভাঙতে নয়, তোমাকে গড়তে শেখায়। তোমাকে শূন্য করে না, বরং তোমাকে পূর্ণ করে তোলে। ধন্যবাদ। হরে কৃষ্ণ। জীবনে ঝামেলা যতই থাকুক, তা চিন্তা করলে বাড়ে, আর চুপ থাকলে সেটা কমে যায়, আর ধৈর্য রাখলে শেষ হয়ে যায়, আর ভগবানের ওপর বিশ্বাস রাখলে তা খুশিতে পরিবর্তন হয়। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। যখন জন্ম আমাদের ইচ্ছে অনুযায়ী হয়নি আর মৃত্যুও হবে হঠাৎ আমাদের অজান্তেই, আমরা কে কখন চলে যাব কেউই জানি না। তাহলে জন্ম আর মৃত্যুর মাঝে আমাদের জীবনে যাই কিছু ঘটে তা কীভাবে আমাদের ইচ্ছে অনুযায়ী হবে? সব কিছুই পূর্ব নির্ধারিত, আমাদের কর্মের ফল অনুযায়ী ঘটে। তাই মনের সব দ্বিধা ভুলে ভগবানের উপর সব ছেড়ে দাও, সৎ পথে থাকো, সৎ কর্ম করো, আর অন্তর থেকে আমার সাথে বলো রাধে রাধে। হরে কৃষ্ণ। মোমবাতির মধ্যে থাকা সুতোটা মোমবাতিকে বলে, জ্বলি তো আমি, তাহলে তুমি কাঁদো কেন? তখন মোমবাতি বলে, যাকে হৃদয়ের মাঝে জায়গা দিলাম সে যদি জ্বলে তাহলে অশ্রু তো ঝরবেই। হরে কৃষ্ণ। জীবনে কার সঙ্গ পাচ্ছি তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি ঝুড়িতে যদি একটি পচা ফল রাখা হয় তাহলে ধীরে ধীরে পুরো ঝুড়ির ফলগুলো কিন্তু পচে যায়। তাই পুরাতনে প্রবাদে বলা হয়েছে যে কুসঙ্গ থেকে সর্বদা দূরে থাকো। কিন্তু এ সংসার বড়ই বিচিত্র। যেখানে কাজ করি, যেখানে বাস করি, যেদিকে যাই, যেদিকে ফিরি, সর্বত্রই এমন মানুষের দেখা মেলে যাদের থেকে দূরে থাকাই বাঞ্ছনীয় মনে হয়। তখন কি করব? সবাইকে পরিত্যাগ করব? সংসার ছেড়ে সাধুর মতো বনবাসে চলে যাব? না, জীবন সে পথ নয়।
নিজেকে ফলের মতো দুর্বল করে তুলবেন না যে একটি পচা ফলের সংস্পর্শে এসে নিজেকেও নষ্ট করে ফেলে। বরং নিজেকে গড়ে তুলুন চন্দন বৃক্ষের মতো, যার মূলেও যদি বিষধর সাপ লটকে থাকে তবুও তার সৌরভ ম্লান হয় না। হন পদ্মের মতো কাদায় জন্মেও যে থাকে অকলুষিত। হন দীপ্তিমণির মতো যা কালো মাটির গর্ভেও আপন দীপ্তি হারায় না। হন পাহাড়ের মতো। হরে কৃষ্ণ। জীবনে কার সঙ্গে রয়েছি সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি ঝুড়িতে যদি একটি পচা ফল রাখা হয় তাহলে সেই ফল ঝুড়ির মধ্যে যত ফল রয়েছে সেগুলো কিন্তু ধীরে ধীরে পচে যায়। তাই পুরাতন প্রবাদে বলা হয়েছে যে কুসঙ্গে থেকে সর্বদা দূরে থাকো। কিন্তু এই সংসার বড়ই বিচিত্র। যেখানে কাজ করি, যেখানে বাস করি, যেদিকে যাই, যেদিকে ফিরি, সর্বত্রই এমন মানুষের দেখা মেলা খুবই দুষ্কর, যাদের থেকে দূরে থাকাই একদম বাঞ্ছনীয় মনে হয়। তখন কি করব? সবাইকে পরিত্যাগ করব নাকি সংসার ছেড়ে সাধুর মতো বনবাসে চলে যাব? না, জীবন সে পথ নয়। নিজেকে ফলের মতো দুর্বল করে তুলবেন না যে একটি পচা ফলের সংস্পর্শে এসে নিজেকেও নষ্ট করে ফেল। বরং নিজেকে গড়ে তুলুন চন্দন বৃক্ষের মতো, যার মূলেও যদি বিষধর সাপ লটকে থাকে তবুও তার সৌরভে ম্লান হয় না। হন পদ্মের মতো কাদায় জন্মেও যে থাকে অকলুষিত। হন দীপ্তিমণির মতো যা কালো মাটির গর্ভেও আপন দীপ্তি হারায় না। হন পর্বতের পাহাড়ের ঝর্ণার মতো যা শত মসৃণ কিংবা বন্ধুর পাথর ছুঁয়ে ছুঁয়েও নিজের স্বচ্ছতা বজায় রাখে। এই সংসারে নানান রকমের মানুষ তো থাকবেই, কেউ হবে পচা ফলের মতো, কেউ হবে বিষধর সাপের মতো, কিন্তু আপন হৃদয়ের যে বিশুদ্ধতা সেটা রক্ষা করাই হচ্ছে তার প্রকৃত সাধনা। নিজেকে এমন করে গড়ে তুলুন যেন আপন আলোয় আপনি আলোকিত হন এবং অপরকেও আলোকিত করতে পারেন। ঠিক আছে? তাই ভালোবাসে আমার সাথে বলুন রাধে রাধে, হরে কৃষ্ণ। আজ আমরা এক বিশেষ ও পবিত্র তিথি অক্ষয় তৃতীয়া সম্পর্কে জানব। অক্ষয় অর্থাৎ যার কখনো ক্ষয় হয় না। এই দিনটি এমন এক শুভ দিন যেদিন করা যায় যে কোনো সৎকর্ম, দান, জপ, তপ কিংবা পুণ্য কাজ, যা অক্ষয় ফল প্রদান করে। অর্থাৎ এই তিথিতে করা ভালো কাজের ফল কখনো নষ্ট হয় না। পুরাণ মতে এই দিনেই ভগবান পরশুরাম অবতরণ করেন। মহাভারতের যুগে এই দিনেই ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের অক্ষয় পাত্র প্রদান করেন, যার ফলে দ্রৌপদীর রান্নাঘরে কখনো খাদ্যের অভাব হয়নি। এছাড়াও এই দিনটিকে বিবাহ, গৃহপ্রবেশ বা সোনা কেনা, নতুন ব্যবসা শুরু করার জন্য অত্যন্ত শুভ বলে ধরা হয়, কারণ এটি অবুঝ মুহূর্ত, যাতে কোনো পঞ্জিকা বা জ্যোতিষ বিচার ছাড়াই সৎ কাজ শুরু করা যায়। এই পবিত্র দিনে আমরা যেন আত্মশুদ্ধি, দান ও ভগবানের চরণে নিজেকে নিবেদন করি, এই প্রার্থনাই আমি আপনাদের কাছে করি। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। একদিন এক মাটির কুমোর ভগবানের সামনে দাঁড়িয়ে বিনম্র কণ্ঠে বললেন, হে প্রভু, তুমি যেমন এক মহৎ শিল্পী, আমিও তেমনি এক ক্ষুদ্র কলাকার। তুমি তোমার নপুণ হাতে মানুষ নামের অসংখ্য পুতুল সৃষ্টি করে পৃথিবীতে পাঠিয়েছ, আর আমি তোমার সৃষ্টি দিয়ে মাটির মূর্তি গড়ে এই দুনিয়ায় বিক্রি করি। কিন্তু প্রভু, কখনো কখনো আমার মনে বড্ড হাসি পায়। কেন জানেন? কারণ যখন আমি দেখি তোমার তৈরি পুতুলেরা অহংকারে, লোভে আর হিংসায় নিজেদের মধ্যে নিজেদের যুদ্ধ করে, আর আমার তৈরি মাটির নিষ্প্রাণ মূর্তির সামনে তারা মাথা নত করে, তারা প্রণাম করে। কি বিচিত্র তোমার এই লীলা। রাধে রাধে, হরে কৃষ্ণ। বেশিরভাগ মানুষই বলে সময় অত্যন্ত বলশালী এবং শক্তিশালী। সময়কে চোখে দেখা যায় না, কিন্তু এটি আমাদের সব কিছু দেখিয়ে দেয়। তাই এই সময়কে কিছুটা ভয় পাওয়ারও প্রয়োজন রয়েছে। অবশ্যই প্রত্যেকের চিন্তা এবং মানসিকতার পিছনে নিজেদের অভিজ্ঞতা রয়েছে এবং আমি সেগুলিকে সম্মানও করি। কোথাও না কোথাও এই কথাটা সত্যি। তবে যে ব্যক্তি জীবনে বিকাশ ঘটাতে চান, তিনি যতই সময়কে ভয় পান না কেন, তাকে এই সময়কে বোঝার চেষ্টা করতেই হবে। যদি আপনি সাফল্যের পথে অগ্রসর হতে চান, তাহলে সময়কে বুঝুন, এর অর্থ বোঝার চেষ্টা করুন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমরা সবাই জানি সময় আমাদের কাল, একদিন না একদিন সময় আমাদের গ্রাস করবেই। তবে ততদিন এই সময়কে সম্মান করতে শিখুন, এর শক্তি কতটা সেটা বুঝতে চেষ্টা করুন এবং সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলার চেষ্টা করুন। সময় নিজে থেকেই শুভ, এটি যদি আমরা সঠিকভাবে ব্যবহার করি। ধন্যবাদ। হরে কৃষ্ণ। জীবনে আমরা কাদের সঙ্গ লাভ করছি সেটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এক ঝুড়ি ফলের মধ্যে যদি একটা পচা ফল রাখা হয় তাহলে কি হবে, ধীরে ধীরে সমস্ত ফল পচে যায়। এই জন্যই বলে কুসঙ্গ থেকে সর্বদা দূরে থাকো। কিন্তু প্রশ্ন হলো, এই সংসারে আমরা কি করতে পারি? সংসারে এত ছোট, যেখানে আমরা কাজ করি, থাকি, আসা যাওয়া করি, সেখানে এমন অনেক মানুষ থাকে যাদের দেখে মনে হয় তাদের থেকে দূরে থাকতেই হবে। তাহলে আমরা কি করব? তাদের কি আমরা পরিত্যাগ করব? এমন করলে তো সংসারই পরিত্যাগ করতে হবে, তাই না? সংসারে এমন অনেক মানুষ আছেন যাদের আমরা পরিত্যাগ করতে পারবো না। তবে আপনি সেই পচা ফলের মতন হবেন না, যেটি একটি পচা ফলের উপস্থিতির কারণে নিজেই নষ্ট হয়ে যায়। বরং আপনি হন চন্দন বৃক্ষের মতো। চন্দন বৃক্ষ এমন একটি গাছ যার বাসস্থান সাপেদের হলেও তার গুণ কোনোভাবেই নষ্ট হয় না। সাপেরা তার কাছে আসে, কিন্তু চন্দন বৃক্ষের মূল্য এবং গুণের কোনো আঘাত আসে না। এমনভাবে আমাদের জীবনেও মেনে চলতে হবে, নিজের গুণ, মূল্য এবং সততা বজায় রেখে, আর কুসঙ্গ থেকে দূরে থাকতে হবে। তাই আমার সাথে বলুন, রাধে রাধে, হরে কৃষ্ণ। আমাদের জীবনে আমরা যখনই এমন কোনো মানুষের সাথে পরিচিত হই যা বয়স, পদ বা আর্থিক দিক থেকে আমাদের থেকে অনেক পিছনে থাকে, তখন আমরা অনেক সময় তাদের দিকে খুব হীন নজরে তাকাই। আমরা প্রায় ভুলেই যাই যে সেই ব্যক্তিরও নিজস্ব একটি অস্তিত্ব রয়েছে, তারও কিছু মাহাত্ম্য রয়েছে এই সমাজে। আমরা ভাবতে পারি না যে সেই ব্যক্তি আমাদের সামনে দাঁড়ানোর যোগ্যতা রাখেন। তবে আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, শূন্যের নিজস্ব মূল্য কোথায়?
আপনি হয়তো বলবেন কিছুই না, শূন্যের তো কোনো মূল্যই নেই। কিন্তু আসলে শূন্যের নিজস্ব একটি মূল্য রয়েছে। যখন শূন্য কোনো সংখ্যার সাথে যুক্ত হয়ে যায়, কোনো অঙ্কের সাথে যোগ হয়, তখন তার মূল্য অনেক গুণ বৃদ্ধি পায়। অর্থাৎ শূন্যের মূল্য কিন্তু রয়েছে। ঠিক তেমনি আমাদের জীবনে এমন কিছু ব্যক্তি আছেন যারা প্রথম দর্শনে মনে হয় তাদের কোনো মূল্য নেই, কিন্তু যখন সেই ব্যক্তি আমাদের জীবনে আসে, আমাদের সঙ্গে যুক্ত হয়, তখন কিন্তু তার অস্তিত্বের মূল্য অনেক বেশি। তাই নয় কি? হরে কৃষ্ণ।